বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও পুলিশি বাধায় তা পণ্ড হয়ে যায়। পুলিশ বাধা দিলে নেতাকর্মীদের সাথে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বিএনপির বেশ কিছু কর্মীর পাশাপাশি গণতন্ত্র মঞ্চের কয়েকজন নেতাও আহত হন। ঘটনাস্থল থেকে ফিরে আরও জানাচ্ছেন mahbub saikat.
কিন্তু বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সর্বদলীয় সমাবেশের ঘোষণা দিয়েছিল জাতীয় প্রেস ক্লাবে, কিন্তু সেই ঘোষণা অনুযায়ী তারা সমাবেশ করতে চাইলেও ডিএমপি কিন্তু কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং যে কারণে পুলিশও কিন্তু তাদের আসলে একসাথে হতে দেয়নি। নেতাকর্মীরা অনতি দূরে এই মুহূর্তে কিন্তু কাকরাইল রয়েছে, কাকরাইল সহ পার্শ্ববর্তী সকল সড়কেই কিন্তু অবস্থান নিয়েছে এবং সেই অবস্থানের কারণে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং একদিক থেকে তাদের ইট পাটকেলের জবাবে আইনশৃঙ্খলা বাহিনী মুহুর্মুহুর টিয়ার সেল, রাবার বুলেট এবং তাদের যে সাউন্ড গ্রেনেড সেগুলো নিক্ষেপ করছে এবং রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু প্রাণহানির ঘটনাও ঘটেছে। তো সেই অবস্থার কখন অপনোদন হবে এবং কখন এই ঘটনার শেষ হবে সেটি হয়তো সময় বলে দিবে। Mahbub Saikat, my TV, Dhaka.